কেউ জানি না। গত ১ তারিখে শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে গেছি, কোনো ঝুটঝামেলা ছিল না। পুনরায় আজকেরও ভোট দিতে আসতে হয়েছে।
গতবার কি ভোট দিতে পেরেছিলেন?
হ্যাঁ, আরামসে ভোট দিয়ে চলে গেছিলাম।
আবার আজকের ভোট অসুবিধা হচ্ছে?
আজকের আবার ভোট। অসুবিধা বলতে আজকে এত দূরে লাইনে দাঁড়িয়ে কাজকর্ম ছেড়ে দিয়ে, এটা সবথেকে বড় সমস্যা।
ভোট দেওয়া হয়েছে।
দিয়েছিলেন আপনি?
হ্যাঁ, এই তো।
কই একটু আঙুলের ছবিটা দেখি। আবার ভোট দিতে হচ্ছে?
কী জন্য দিতে হচ্ছে আমরা জানবো কি করে?
কেন কেন দিতে হচ্ছে জানেন না?
না,
আর কটা থেকে এসে দাঁড়িয়ে আছেন সকালে এরকম গরমে?
এখন এই তো 1 ঘন্টা দাঁড়িয়ে আছে।
তা কষ্ট হচ্ছে তো?
কষ্ট হচ্ছে, লাইন মতো সরেনি, কি জন্য লাইন সরেনি?
জানি না, আপনারা সকলে এসে ইন্টারভিউ নিন, মানুষগুলো দাঁড়িয়ে আছে নিন। গতবারও শান্তিপূর্ণ ভোট হয়েছে। এই বুথ আমাদের অনুকূলের বুথ, কেন ওরা করছে বুঝতে পারছি না। এবারও আমরা সমস্ত সমর্থন এই এলাকার মানুষের পাবো, বরং এ কাজ করে ওরা ভুল করেছেন। নির্বাচন কমিশন নিরপেক্ষ কাজ করছেন না।
কোনো গন্ডগোল হয়েছিল? কোনো?
কোনো গণ্ডগোল নেই, আপনারা জিজ্ঞেস করুন।
বিরোধীরা অভিযোগ করছে যে নির্বাচন কেন্দ্রে যেখানে এজেন্ট বসা নিয়ে একটা সমস্যা, সিসিটিভি অফ ছিল, এই ধরনের একটা অভিযোগ করেছে নির্বাচন কমিশনের কাছে।
4 ঘন্টা এখানে নির্বাচন বন্ধ ছিল, মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগল হয়ে গেছে ভোট দিতে এসে 4 ঘন্টা।